কৃত্রিম বুদ্ধিমত্তা নতুন একটি চমক। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি হবে এখন প্রোটিন। এই প্রজেক্টে বিনিয়োগ করেছেন অ্যামাজন এবং এনভিডিয়া। ইভলিউশন স্কিল নামের একটি নতুন উদ্ভাবনী উদ্যোগ সম্প্রতি প্রযুক্তি দুনিয়ার একটি বেশ আলোচক তৈরি করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি ব্যবহার করে প্রোটিন তৈরি করার কাজ করতে চায় স্টার্টআপ। এজন্য এএসএম থ্রি নামের একটি এআই মডেলও তৈরি করেছে তারা। ওষুধ আবিষ্কার ও প্রোটিন তৈরি করতে পারে এই মডিউল। এরই মাধ্যমে নিজেদের লক্ষ্য পূরণের জন্য চিপ নির্মাতা এনভিডিয়ার শাখা প্রতিষ্ঠান অ্যাডভান্স এবং e commerce site Amazon dot com, ওয়েবভিত্তিক হ্যান্ডিং সেবা গিটহ্যাবের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা ন্যাট ফেল্ডম্যান বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে এক হাজার চারশো বিশ কোটি ডলার সংগ্রহ করে তারা। ইভলিউশন স্কিলের সহপ্রতিষ্ঠাতা ও প্রধান বৈজ্ঞানিক প্রোটিন তৈরির জন্য কাজ করেছিল। যেভাবে প্রকৌশলগতভাবে কম্পিউটার প্রোগ্রামিং করে মেশিন এবং মাইক্রোচিপ তৈরি করেন, আমরা সেভাবেই প্রোটিন তৈরি করছি। প্রোটিনের নকশা তৈরি করে বিভিন্ন রোগের গোপন রহস্য জানা যায়, ফলে নতুন প্রোটিন তৈরির জন্য বিভিন্ন রোগের ওষুধ তৈরির সুযোগ মিলবে। বর্তমান গবেষণাগারে প্রোটিনের নকশা তৈরি করা বেশ সময়সাপেক্ষ ও ব্যয়বহুল। মানুষের শরীরে প্রোটিন তৈরির পরীক্ষা চালানোর পদ্ধতিও বেশ জটিল। প্রোটিনের নকশা তৈরির জন্য বিশাল একটি তথ্য ভাণ্ডার তৈরি করেছে ইভলিউশনারি স্কেল। এই তথ্য ভাণ্ডার বিভিন্ন তথ্য ব্যবহার করে ই এম এস থ্রি নামক এআই মডেলটি নতুন প্রোটিনের ক্রম তৈরি করবে। এআই মডেলটি অফলাইনে ব্যবহার করা যাবে বলে জানিয়েছেন স্টার্টআপ। বৈজ্ঞানিক রিভার্স উনিশশো উনিশ সালে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার A I research laboratory research lab ফেরারের নতুন প্রোটিন তৈরির জন্য জেনারিক এআই মডেল নিয়ে গবেষণা করেছিলেন। পরে মেটা থেকে বের হয়ে নতুন করে গবেষণা শুরু করেন তিনি। তারই নেতৃত্বে এআই মডিউলের মাধ্যমে সবুজ ফ্লোরোসেন্ট প্রোটিন তৈরির নতুন রূপ তৈরি করেছেন ইভলিউশন স্কেল। এই প্রোটিন সবল ও জেলিফিশের আলোকিত রং আলোকিত রঙের উজ্জ্বলতার জন্য ভূমিকা রেখে থাকে।